আসসালামু আলাইকুম। সবার পছন্দের একটা ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে আসছি, যেটা হচ্ছে 350 টাকার যে ওয়ান পিস টপস কালেকশনগুলো। কথা বেশি বলবো না, জাস্ট দেখাবো, আপনারা নিয়ে নেবেন। একেবারে স্টকে কিন্তু প্রতিটাই থাকবে।
অনেকে শার্ট চেয়েছিলেন, অনেকদিন ধরে শার্ট চাচ্ছেন, তাই শার্ট একটা শার্টের ডিজাইন নিয়ে আসলাম স্টাইপের মধ্যে। এই যে ভাইয়া,
শার্ট, এটা হচ্ছে লং একটা শার্ট, এটা কিন্তু 46 পর্যন্ত লং পেয়ে যাবেন।
এই যে ভাইয়া এটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা শার্ট, মাত্র 350 টাকা পাবেন।
আর খুবই ইউনিক কালার প্রতিটাই।
আরো শার্ট দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু ওপেন বাটন থাকবে, সিকোয়েন্সের শার্ট, সিকোয়েন্স থাকবে।
এটা সেমি লং এর মধ্যে,
এটা হচ্ছে গলাটা
হোয়াইট, মেরুন, অনেক কালার কিন্তু। প্রাইস তো আমি ফার্স্টে বলে দিয়েছি, মাত্র 350 করে থাকবে।
মেরুন কালার,
মিনিমাম 6টা নিতে হবে, 6টার কম নিলে কিন্তু এই প্রাইসে পাবেন না।
এটা হচ্ছে গলায়।
6টার কম নিলে কিন্তু পার পিসে আরও 50 টাকা করে বেড়ে যাবে।
হ্যাঁ এই যে 400 করে হবে, 6টার কম নিলে। অনেকগুলো কালার ভাইয়া।
যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিন। চলো যাবো আরও একটা ডিজাইনে।
এই যে ভাই আবার চলে আসলো গাউনটা।
গ্লাস মিরর ওয়ার্কের সেই গাউনটা কটন ফেব্রিকের মধ্যে থাকবে। কালার হবে এটারও, এ হচ্ছে কালারগুলো। যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। যে কোনো 6 ডিজাইন থেকে 6টা নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 350 করে। হোলসেল প্রাইসটা থাকবে মাত্র 350 করে। হোয়াইটের মধ্যে থাকবে, প্রাইস সেম। ল্যাভেন্ডার, হচ্ছে অরেঞ্জ টাইপ। চলো যাবো আরও একটা ডিজাইনে।
এ দেখেন চেরির মধ্যে কিন্তু হাতাটা ডিজাইন করা, সে আগের চেরিটাই রয়েছে, চেঞ্জ হয়নি, কালার রয়েছে।
এটা হচ্ছে চেরি, এটা হচ্ছে কালারগুলো
মাত্র প্রাইসটা 350। ওয়াও, এটা মেরুনটা তো জোস ভাইয়া, এটা গাঢ় মেরুন, হালকা মেরুন, এটা কালো, এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা হচ্ছে গ্রিন। তবে এটার মধ্যে আরেকটা কটন বডি দেখাবো, যেটা খুব পপুলার একটা কটন বডি, কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, খুব সুন্দর এমব্রয়ডারি করা।
তাঁত কটনের মধ্যে, এখান থেকে এমব্রয়ডারি করা।
প্রাইসটা থাকবে মাত্র 3। দেখাবো সেটা হচ্ছে চিকেন শার্ট।
অনেক দিন পরে কিন্তু চলে আসছে এটা।
অনেক দিন পর ভাইয়া, এটা নিচে ঘেরটা একটু হবে, ওপেন করা যাবে, গলাটা চিকেন করা থাকবে, হাতাটা কিন্তু রকেট হাতা থাকবে।
চিকেন শার্ট লিনেন ফেব্রিকের মধ্যে থাকবে,
আর এটার মধ্যে এই দেখেন কালারগুলো ভাইয়া, কালার
মেরুন, এটা হচ্ছে পিঙ্ক,
বেবি পিঙ্ক,
এটা হচ্ছে আপনার মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার, এটা থাকবে মাস্টার ইয়েলোর মধ্যে।
এটা হচ্ছে।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।